তো নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। প্রত্যেকদিন একটি করে কিন্তু আপনারা কালী পূজার ভিডিও দেখতে পাচ্ছেন, যে যে কোনো পাড়ায় হোক, ছোটো পাচানি বড় পাচানি এবং রক্ষাকালী কিন্তু চালু করিনি। তো কিছুদিনের মধ্যেই কিন্তু ওয়েব সিরিজ শুরু হতে চলেছে, সেটা আগাম বলে দিলাম। তো এই নিয়ে একটা বড় ভিডিও করবো যে কবে থেকে আসবে না আসবে, কিন্তু এখন আপনারা দেখতে চলেছেন আজকে শ্যামরূপী বা মাঠকালী মায়ের বিসর্জন বা নিরঞ্জন। তো চলুন দেরি কিসের, তাড়াতাড়ি শুরু করা যাক ভিডিও। অনেক পৌরাণিক অনেক অলৌকিক ইতিহাস জড়িত আছে এই শ্যামরূপী বা মাঠকালীকে ঘিরে। বর্তমানে পনেরোটি কালী পুজো হচ্ছে, দুটি বারোয়ারি এবং তেরোটি পারিবারিক। তো তার মধ্যে সর্বপ্রথম বিসর্জন হয় মা শ্যামরূপী। তো কেন হয় এটা নিয়েও কিন্তু একটি ইতিহাস রয়েছে। কী সেই ইতিহাস? যে কোনো এক সময় নাকি মা একটি কন্যা বালিকাকে ভক্ষণ করেছিলেন। সেই কথিত অনুযায়ী কিন্তু সন্ধে নামার আগে অর্থাৎ সূর্য ডোবার আগে কিন্তু মাকে বিসর্জন দিতে হয়। তো সেই প্রথা রীতি এখনও কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাকে কিন্তু আগে ঘাড়ে করে নিয়ে যাওয়া হতো, বেশ কয়েক বছর ধরে কিন্তু কিছু সমস্যার জন্য এখন ট্রলি করে নিয়ে যাওয়া হয় এবং লাইটের ব্যবস্থা করা হয় না। তো এখানে কয়েকটা বাজি ফুটিয়েই কিন্তু মাকে নিরঞ্জন দেওয়া হয়। অপরূপ সুন্দর লাগছে এবছর মাকে, অপরূপ। প্রত্যেক বছরই লাগে, কিন্তু এবছর বেশ খানিকটা আলাদা, কারণ হচ্ছে সাজের মিস্ত্রি আলাদা হয়েছে এবছর। তো বিপদ জেঠু তো তেরোটা কালী কি সাজাতেন, কিন্তু এবছর থেকে কিন্তু চারটে কালী অন্য মিস্ত্রি বা সাজের মিস্ত্রি সাজাচ্ছেন, সেই অনুপাতে একটু আলাদা হয়েছে। তো আপনারাই বলুন, যারা প্রত্যেক দিন ভিডিও দেখেন বা দু হাজার কুড়ি সাল থেকে আমার ভিডিও দেখছেন, মোটামুটি তার বুঝতে পারবেন যে একটু তো ভিন্ন দেখাচ্ছে। মাঠকালী নামটা হয়তো আমার মতে অনুযায়ী যে মাঠে মা পূজিতা হন বলেই কিন্তু মাঠকালী নামটা দেওয়া হয়েছে। এবার মতভেদ হতেই পারে, শ্যামরূপী নামটা আমি জানি না, সেই জন্য আমি বলতে পারছি না, কিন্তু পরবর্তী বছর চেষ্টা করব মায়ের ইতিহাস তুলে ধরার, সেখানে কিন্তু বিস্তারিতভাবে তুলে ধরবো।
এবছর প্রথম মা শ্যামরূপীকে কিন্তু আগের দিন শাড়ি এবং গহনা পরানো হয়েছিল। তো সেই দৃশ্যটা কিন্তু আপনারা উপভোগ করছেন এবং দেখতেই পাচ্ছেন কতটা অপূর্ব সুন্দর লাগছে। এই উদ্যোগটা নিয়েছে কিন্তু নিউ জেনারেশন বা বর্তমান প্রজন্ম, তার নামটা আমি করছি তো তানিশ মুখার্জি। মূলত সেই উদ্যোগটা নিয়ে মাকে শাড়ি পরানো এই প্রথাটা চালু করে এবছর থেকেই কিন্তু। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন মাকে।
मुक्ति मुक्ति कृपा कटाक्ष प्रेक्षण मखदल विदलन दक्ष मुक्ति
এবছর কিন্তু মাকে যখন নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন যে সন্ধে লেগে গিয়েছে। তো যাই হোক, প্রথাটা আছে কিন্তু সবই মায়ের ইচ্ছা, মা যা করে। এতক্ষণ তো ভিডিও দেখলেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও অবশ্যই দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাল থেকে কিন্তু ছোটো পাঁচানির ভিডিও আসছে, সেটা কিন্তু মিস করবেন না। চলুন, দেখা হচ্ছে কালকে।
वन्दे वेदतनु मुच्वितगर्हित काञ्चन कामिनि वन्दा मूर्त महेश्वर मुज्ज्वल।